দুর্গাপূজা উপলক্ষে পুজো কমিটির সদস্যদের হাতে তুলে দেওয়া হলো অনুদানের চেক। এদিন মাথাভাঙা দুই নম্বর ব্লকের নিশিগঞ্জ পুলিশ ফাঁড়িতে পুজো উদ্যোক্তাদের হাতে রাজ্য সরকারের অনুদানের পঁচাশি হাজার টাকার চেক তুলে দেওয়া হয়, যেখানে পুলিশ প্রশাসনের কর্মকর্তারা ছাড়া উপস্থিত ছিলেন দমকল বিভাগের কর্মকর্তারা। এদিন পুজো কমিটিগুলোর হাতে রাজ্য সরকারের অনুদানের চেক তুলে দেওয়ার পাশাপাশি পুজোয় কি কি নিয়ম মেনে চলতে হবে সে বিষয়ে প্রত্যেক পুজো কমিটির সদস্যদের তা বুঝিয়ে দেওয়া হয় পুলিশ এবং দমকল বিভাগের পক্ষ থেকে।
রক্ষণাবেক্ষণটা হবে। আরেকটা পয়েন্ট হচ্ছে যেটা, যাদের বড় পূজা, যেখানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, সেগুলোর কিন্তু এক্সিট আর এন্ট্রি গেট সব আলাদা থাকে। একটা যেদিক দিয়ে ঢুকবে, বেরোনোর গেটটা কিন্তু একদম সেপারেট থাকে। ওই যেদিক দিয়ে ঢুকবে সেদিক দিয়ে বেরোবে, ওরকম করলে কিন্তু স্ট্যাম্পেড হওয়ার ভয় থাকে। তার জন্য যেদিকে ঢুকলো আরেকটা ওয়ে থাকবে যে ওদিক দিয়ে বেরিয়ে যেতে হবে।
নাট্যসংঘ দুইটা বাকি থাকলো না?
আপনি কি ইলেকট্রিক সামগ্রীর পাশাপাশি বাড়িতে ব্যবহার করার জন্য স্টিলের আসবাবপত্র কিনবেন বলে ভাবছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন মাথাভাঙা শহরে অবস্থিত আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান ফার্নিচার ওয়ার্ল্ডে। আপনারা আমাদের এখানে পাবেন এলজি, স্যামসাং, ওয়ার্লপুল, ক্যালভিনেটর, গোদরেজের মতো নামি দামি কোম্পানির fridge, washing machine, air conditioner, L E D T V, water purifier, micro ওভেনের মতো বিভিন্ন সামগ্রী। এছাড়াও স্টিলের ফার্নিচার, আলমারি, ডাইনিং টেবিল, সোফা, বেডও পাবেন আমাদের এখানে। শারদীয়া উপলক্ষে একত্রিশে অক্টোবর পর্যন্ত প্রতিটি কেনাকাটায় থাকছে দুর্দান্ত অফার, সেই সাথে গিফট। এমনকি ক্রেডিট কার্ড দিয়ে কেনাকাটাতেও রয়েছে পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক, রয়েছে সহজ মাসিক কিস্তির সুবিধাও। তাই আজই চলে আসুন আমাদের এখানে। আমাদের ঠিকানা ফার্নিচার ওয়ার্ল্ড, ইলেকট্রিক অফিসের বিপরীতে, মাথাভাঙা বাজার রোড, কোচবিহার।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.
Gitanjali Panjabi হাট এবার পুজোয় নিয়ে এসেছে পাঞ্জাবির নিত্য নতুন বিপুল সম্ভার। আপনাদের আর যেতে হবে না দূর শহরে। আট থেকে আশি সবাই পাঞ্জাবি হাটকে ভালোবাসি। আর দেরি কিসের? আজই চলে আসুন আপনাদের ভালোবাসার পাঞ্জাবি হাটে। আমাদের ঠিকানা মাথাভাঙা পোস্ট অফিস মোড়, নজরুল সদনের বিপরীতে, শনি মন্দির রোড, গীতাঞ্জলি ড্রেসেসের দুতলায়। আমাদের যোগাযোগ number double nine three double two seven double nine two three. ধন্যবাদ।